Hello everyone, Hare Krishna, Radhe Radhe. কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছে। নিশা শঙ্কর এই মিনি ব্লগে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা জানিয়ে একটা ছোট্ট ভিডিও নিয়ে আসলাম। দেশে তো যুদ্ধ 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 চলছে, তার মধ্যেও আজকে হচ্ছে মাদার্স ডে। প্রত্যেকটা মা, পৃথিবীতে যত মা আছে প্রত্যেকটা মাকেই আমার তরফ থেকে অনেক অনেক ভালোবাসা। মায়েদের চরণে আমার শতকোটি প্রণাম। এত খারাপের মধ্যেও আজকে ভীষণ ভালো একটা দিন। আর সব থেকে বড় কথা, পৃথিবীতে মায়ের মতো ভালো আর দুনিয়ায় কেউ বাঁচতে পারবে না, কেউ না। মা যতই খারাপ হোক না কেন, মা সন্তানকে যেরকম নিঃস্বার্থভাবে ভালোবাসে, এই পৃথিবীতে আর কেউ মায়ের মতো ভালোবাসতে পারবে না। তো সেই মাকে আমি আজকে সম্মান জানিয়ে বললাম হ্যাপি মাদার্স ডে। প্রত্যেকটা মাকে আমার তরফ থেকে অনেক অনেক ভালোবাসা। আমি নিজেও মা, আমার আমি নিজেও মা, আমার ওই দেখো আমারও মেয়ে, দেখো আমার মেয়ে চানাচুর খাচ্ছিল ওখানে বসে বসে, ধরে নিয়ে চলে এসেছি। আমি নিজেও মা, আমি যে মা হতে পেরেছি একটা মেয়ে হয়ে, একটা মেয়ে জীবনে সব থেকে বড় স্বপ্ন মা হওয়া। আমিও মা হয়েছি, আমাকেও মা বলে ওরা ডাকে। আমি দুটো সন্তানের মা, আমি ভীষণ খুশি। ভগবানের কাছে আমার এটাই সব থেকে বড় পাওয়া যে আমাকে দুটো সুন্দর সুন্দর দুটো মেয়ে দিয়েছে, লক্ষ্মী দিয়েছে আমাকে, আমি এদের মা হতে পেরেছি। আমি সত্যিই ভীষণ খুশি। তো আমার মতন যারা মা আছো আর আমার মায়েদের মতো যারা মা আছো, প্রত্যেকটা মাকে আমার তরফ থেকে অনেক অনেক ভালোবাসা। এই পৃথিবীতে আর যাই হোক না কেন, মায়ের মতো ভালো কেউ কখনো বাঁচতে পারবে না। মা যা ভালোবাসে, ওই যে আমি একটা ভিডিও দিয়েছিলাম, মা জানো আমি আস্তে আস্তে তোমার মতো হয়ে উঠেছি। তো মাকে দেখেই প্রত্যেকটা মেয়ে শেখে যে সংসার কি, স্বামীকে কিভাবে রাখতে হয়, শ্বশুর শাশুড়িকে কিভাবে যত্ন করতে হয়, সংসারটা কিভাবে গোছাতে হয়, একটা মেয়ে তার মায়ের কাছ থেকেই শেখে। সেরকম আমিও আমার মায়ের কাছ থেকেই সমস্তটা শিখেছি, সংসার কাকে বলে। তো ওই ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু জানিও। আজকে মাদার্স ডে বলে আমি কিন্তু ওই ভিডিওটা দিয়েছি, তোমাদের যদি ভালো লাগে অবশ্যই। তো মেয়ের কিন্তু খাওয়া বন্ধ হচ্ছে না, আমি কথা বলে যে আমার মেয়ে চানাচুর খেয়ে যাচ্ছে, দেখো বসে বসে তখন থেকে চানাচুর খাচ্ছে, চানাচুর খেয়েই যাচ্ছে। তাহলে বলো তো ভিডিওটা তোমাদের কেমন লেগেছে অবশ্যই জানাবে। এটা কিন্তু প্রত্যেকটা মেয়ে বিয়ের আগে, এই যে আমি কথাগুলো ভিডিওটাতে বলেছি, এটা হচ্ছে মেয়ে, একটা মেয়ের বিয়ের আগের জীবনটা আর বিয়ের পরের জীবনটা কতটা চেঞ্জ হয়ে যায়। তো যেই মেয়েটা বিয়ে হয়ে শ্বশুরবাড়িতে চলে আসে, একমাত্র সেই জানে তার বিয়ের আগের জীবনটা কেমন ছিল আর বিয়ের পরের জীবনটা কেমন। তো ভিডিওটাতে ওরকমই বলা আছে, মা জানো আমি আস্তে আস্তে তুমি হয়ে উঠছি, আমি এখন শাড়ি গুছিয়ে পরতে শিখে গেছি মা, যেটা আমি আগে জানতাম না। তারপরে আমি এখন ঘড়ির কাঁটার সঙ্গে সব সময় তর্ক করি, মানে সংসারে কাজের সঙ্গে আর সময়ের সঙ্গে অ্যাডজাস্ট করতে পারি না, কাজ করতে করতে এত ক্লান্ত আমি। আমি কাটা আঙুলেও মশলা বাটি, জানো মা, যেই মেয়েটা কোনোদিনও মশলা করতে জানতো না, সে এখন ওই আঙুলটা নিয়েও মশলা করতে জানে।
হাত খোপাতেই স্বাচ্ছন্দ্য পায়। এখন আর অত সাজগোজের সময় নেই। কথাটা হচ্ছে এরকম যে এখন আর অত সাজগোজের সময় নেই, মুঠো ফোনে মুখ গুজে থাকি না, সবসময় ফোনের মধ্যে দেখার মতন সময় এখন আর নেই। সংসার জীবনটা এমন হয়ে গেছে যে সেই আগের জীবনটাই বসে থেকে যে ফোন ঘাটাটা, হয়তো আমাদের টাইমে ফোন ছিল না, এখনকার জেনারেশনের জন্য ফোন আছে। আগেকার দিনে এই ফোনটা একটু কমই ছিল, তখনকার সময় আমাদের সময় অত ফোন ছিল না। তো তবুও ভিডিওটাতে বলা আছে মুঠো ফোনে মুখ গুজে থাকি না মা, তো সারাক্ষণ ঘড়ির কাঁটার সঙ্গে তর্ক করতে থাকি। এই যে কথাগুলো ভিডিওটা কতটা কষ্ট ফিল, একটা মেয়ে জানে যে এটা কতটা কষ্টর মধ্যে থেকে ভিডিওটা করা। কথায় লাস্টে বলেছে না যে এখন বুঝতে পারি ধুলো পরিষ্কার করতে গেলে আগে কতটা ধুলো মাখতে হয়। মাকে আগে দেখতাম প্রচণ্ড কাজ করে বেড়ায় সারাদিন বাড়ি থেকে, তখন এতটা সংসার সম্বন্ধে বুঝতামও না, আর ভাবতাম আমার মা সারাদিন কাজ করে বেড়ায়, মায়ের কি কাজ শেষ হয় না? এখন নিজেকে দিয়ে বুঝি যে সত্যি কাজের কোনো শেষ নেই। আর মা আর হচ্ছে বাবা, এই দুটো জিনিস পৃথিবীতে না থাকলে তারা কোনোদিনও ভালোবাসা বুঝবে না যে তাদের স্নেহ মমতা ভালোবাসা কতখানি। তো এই মানুষগুলো নিজে না খেয়ে বাচ্চাদের মুখে খাবার তুলে দেয়। তো সত্যি প্রচণ্ড প্রচণ্ড সেই দিনগুলোকে মিস করি, যেই দিনটা মা একটা খাবার নিয়ে এসে আমাদের তিন বোনকে ভাগ করে দিত নিজে না খেয়ে। এটা একমাত্র মারাই পারে, আর কেউ পারে না। বা হাঁড়িতে হয়তো ভাত নেই, ঠিক আছে, হয়তো তারও খিদে পেয়েছে, কিন্তু তার সন্তানের জন্য সেটুখানি রেখে দিয়েছে, সে খাবে না। এটা একমাত্র মাই পারে। এখনকার জেনারেশন আর কেউ পারবে না এই জিনিসটা, একমাত্র মা আর বাবা ছাড়া এই কাজগুলো কেউ করতে পারবে না। তো সেই মাদেরকে আজকে আমি সম্মান জানালাম। প্রত্যেকটা মাকে আমার তাদের চরণে শতকোটি প্রণাম। তো আর যাই করো, মা বাবাকে কখনো কেউ অসম্মান করো না, সব থেকে বড় কথা এটা। মা বাবাকে সবাই একটু ভালোবাসো। আর আজকের দিনটা সবাই একটু মাকে, অন্তত আমার মা তো আমার কাছে নেই, সব থেকে বড় কথা আমার মা আমার হয়তো পৃথিবীতে প্রত্যেকটা মেয়ে বিয়ের পরে মাকে আর কাছে পায় না। সময় খুব কষ্টের দিনগুলো হোক বা সুখের দিনগুলো হোক, যখনই হোক মাকে আর কাছে পায় না। খুব সুখ, খুব স্বল্প সময়ের জন্য মাকে কাছে পাওয়া আমাদের। তো আজকের দিন আমি মাকে কাছে পেলাম না, তবুও আমার মা হয়তো এই ভিডিওটা আমার দেখবে, মাকে আমি প্রণাম জানালাম। আমার মা আমার সবথেকে বড় প্রেরণা এই সংসার জীবনে। আমার মাকে দেখে আমি শিখেছি সংসার কাকে বলে, সংসার কিভাবে করতে হয়, সংসারে এক একটা জিনিস কিভাবে তৈরি, সেই জিনিসের প্রতি মায়া তো একমাত্র মাই জানে যে তার মেয়েকে সে কিভাবে তৈরি করবে, তার মেয়ে তার মাকে দেখে কতটা শিখবে। তো যাই হোক, ভিডিওটা অনেকটা বড় করে ফেললাম। তোমরা সবাই ভালো থেকো, সবাই সুস্থ থেকো। আর আজকের দিনটা অন্তত মা বাবাকে একটুখানি ভালোবাসার চেষ্টা করো। আজকে শুধু বলে নয়, আজকের দিনটা তো দিনই, আমাদের বছরের প্রত্যেকটা দিনই বছরের প্রথম দিন।
আজকে মাদার্স ডে বলে মাকে আজকে ভালোবাসবে এমন করো না, মা তো এমন জিনিস, মাকে সবসময় ভালোবাসতে হবে, বুঝেছো? মা মাই হয়, সব থেকে বড় কথা এটা। মা যতই খারাপ হোক সে মাই হয়। তো যাই হোক, জানি না কি বলে ফেললাম আর কি বললাম না। যদি তোমাদের খারাপ লেগে থাকে একটু ক্ষমা করে দিও, আর যদি ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট বক্সে জানিও যে কথাগুলো তোমাদের কেমন লাগলো। সবাইকে টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। হরে কৃষ্ণ, রাধে রাধে। শুভ মাদার মাতৃ দিবস, Happy Mother's Day বলতে গেছিলাম, শুভ মাতৃ দিবস। সবাইকে টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আমার মেয়ে তো দুষ্টুমি করেই আছে সেই থেকে, বুঝেছো? সবাইকে টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার আমার ভিডিও দেখো, ভিডিওগুলো কেমন হচ্ছে একটুখানি কমেন্ট করে জানিও। যারা চ্যানেলে সাবস্ক্রাইব করোনি চটপট করে সাবস্ক্রাইব করে নিও, অল বাটনটা প্রেস করে রাখবে যাতে আমার প্রত্যেকটা নোটিফিকেশন সবার আগে তোমার কাছে যায়। টাটা সবাইকে।